আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। নেতা নয় নীতি চাই সবাই, নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধ লড়াকু সৈনিক প্রভুর ভয়ে জড়ে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধ লড়াকু সৈনিক প্রভুর ভয়ে জড়ে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ঠিক না বেঠে? ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশ চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাদ। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। সম্মানিত উপস্থিতি।